চার্লি চ্যাপলিন নামটা উচ্চারণ মাত্রই অবচেতন মনে ভেসে ওঠে একজন মানুষের প্রতিচ্ছবি, যার পরনে কোট, ঢিলেঢালা প্যান্ট, মাথায় ক্যাপ, ছোট গোঁফ, হাতে ছড়ি আর পায়ে সামঞ্জস্যহীন জুতা। যিনি ঘুরে বেড়াচ্ছেন শহরের নানা পথ, কথা বলছেন না, অথচ তার কার্যক্রম দেখে হাসির বন্যা বয়ে যাচ্ছে দর্শকের ভেতরে। এই হাসির মাঝে আচমকা ভিজে যাচ্ছে চোখ। পর্দায় হাসি খুশি থাকলেও ব্যক্তি জীবনটা ছিল তার একেবারেই আলাদা। কাজের শুরুটা তার খুব অল্প বয়সেই। একবার মা হান্না চ্যাপলিনের সঙ্গে 5 বছর বয়সী চার্লি চ্যাপলিন গেলেন স্টেজ পারফর্ম করতে। হান্না ছিলেন জনপ্রিয় মঞ্চ অভিনেত্রী। গ্রিন রুমে তার মেকআপ নিতে একটু দেরি হতেই দর্শকের মাঝে শুরু হয় বিশৃঙ্খলতা, আর তা ঠান্ডা করার জন্য পিচ্চি চ্যাপলিনকে গ্রিন রুম থেকে ঠেলে পাঠিয়ে দেওয়া হয় স্টেজে। সেখানে উঠে এত মানুষ দেখে থতমত খেয়ে গেলেন ছোট্ট চ্যাপলিন। এদিকে উদ্ভট ড্রেস পরা এক বাচ্চার এমন ছুটাছুটি দেখে মজা পেয়ে হাসি আর তালিতে ফেটে পড়েন দর্শক অনুরাগীরা। ছোট্ট চার্লি চ্যাপলিন ভাবল, মানুষ হাসানো এত মজার, শুরুটা সেই থেকেই।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
তবে মজার ছিল না চ্যাপলিনের ছোটবেলার জীবন। মা বাবার মঞ্চ অভিনয়ই সংসারের আয়ের উৎস। বাবা ছিলেন মদ্যপ, মা হয়ে পড়েন অসুস্থ। মাত্র 8 বছর বয়সে নিজের উপার্জন নিজেকেই করতে হয়। নামি এক থিয়েটার গ্রুপে নাম লেখান চার্লি চ্যাপলিন। 11 থেকে 12 বছর বয়সে তার নির্বাক কমেডি নাড়া দেয় পুরো ইংল্যান্ডকে। মাত্র 18 বছর বয়সে এক মুভি কোম্পানির সাথে সাইন করে জনপ্রিয় চার্লি চ্যাপলিন রওনা দেন যুক্তরাষ্ট্রে। এর মধ্যে তিনি তার বাবা মাকে হারিয়েছেন। একের পর এক হিট হতে থাকে চার্লি চ্যাপলিনের মুভিগুলো। ভয়াবহ জনপ্রিয় হয়ে ওঠেন চার্লি চ্যাপলিন। এতটাই জনপ্রিয় যে একবার যুক্তরাষ্ট্রের এক উঁচু মানের যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় প্রথম 10 জনের 9 জনই চার্লি চ্যাপলিন সেজে এসেছিলেন। চার্লি চ্যাপলিনের সঙ্গে হিটলারের বেশ মিল রয়েছে। মজার ব্যাপার, একই বছর একই মাসে জন্মেছিলেন তারা। দুজনের গোঁফ ছিল একই রকম। একজন ভয়াবহভাবে পরিচিত ছিলেন মানুষকে হাসিয়ে, আর আরেকজন ভয়াবহভাবে পরিচিত হয়েছিলেন মানুষকে কাঁদিয়ে। পরবর্তী সময় তার বিখ্যাত the great dictator মুভিতে হাস্যকর হিটলারের ভূমিকায় নিজেই অভিনয় করেন এই কমেডি লিজেন্ড।
Shall never have peace until we have a pure Aryan race. How wonderful. Tomania.
হাসিয়ে শুধু জনপ্রিয়তাই পাননি চ্যাপলিন, দুহাতে কামিয়েছেন অকল্পনীয় অর্থ। আজ থেকে 100 বছর আগে তরুণ চার্লি চ্যাপলিনের সপ্তাহে আয় ছিল 8 লাখ টাকার উপর। ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল ছিলেন চার্লি চ্যাপলিনের ভক্ত ও ঘনিষ্ঠ বন্ধু। চার্লি নিজেই লিখতেন, নির্দেশনা দিতেন, অভিনয় করতেন আর এমনকি মিউজিক কম্পোজটাও নিজেই করতেন।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
Good. In other words, when your troops are off the border, I sign.
That's all right.
Very good.
Huh? Oh, just a minute. <laughs>
পৃথিবীর ইতিহাসে চার্লি চ্যাপলিনের মতো এত বড় মাপের ক্লাসিক কমেডিয়ান আর আসেনি। যুক্তরাষ্ট্র তাকে নাগরিকত্ব দিতে চেয়েছিল, তবে তিনি নেননি। রানী দ্বিতীয় এলিজাবেথ 1975 সালে নাইটহুড উপাধি দেন তাকে। বার্ধক্যের কারণে চ্যাপলিন ধীরে ধীরে অভিনয় থেকে দূরে চলে যান। 1977 সালে অক্টোবরে চ্যাপলিনের স্বাস্থ্যের অবনতি ঘটতে থাকে এবং তিনি একই বছর 25 ডিসেম্বর ভোরে ঘুমের মধ্যে স্ট্রোক করে মৃত্যুবরণ করেন। তাজরিন রিকা, সময় সংবাদ, ঢাকা।